তো সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, ঠিক আছে। মানে এই যে মায়াপুরের স্টোরিটা হতে চলেছে না আজকে, মানে জানি না এর কোনো পার্টস আসবে কি না, বাট এই স্টোরিতে আপনাদের কিছু শেয়ার করতে চাই আপনার সাথে, মায়াপুরের কী অবস্থা ফিলহাল। তো খুব শর্ট ট্যুর ছিল দুদিনের, তো বলতেও আশা করি সময় লাগবে না খুব একটা, তো আপনাদেরও তার মানে দেখতে সময় লাগবে না। তো ঠিক আছে, যদি ইচ্ছা থাকে তো দেখতে পারেন। যদি মায়াপুরে যাওয়ার প্ল্যান থাকে রিসেন্টলি বা যে কোনো আর কি ইভেন্টে বা ছুটির দিনে, তো কী অবস্থা হতে পারে মোটামুটি আপনারা একটা আইডিয়া লাগাতে পারবেন, ঠিক আছে। এবং যদি গিয়ে থাকেন সেটা তো খুবই ভালো কথা, তাহলে আশা করি আর যাবেন না, এবং গেলেও প্রিপারেশান নিয়ে যাবেন। তো কী ধরনের প্রিপারেশান নিতে হবে এটা বোঝার জন্য আপনাদের নিজের এক্সপিরিয়েন্স করা প্রয়োজন বা কারোর এক্সপিরিয়েন্স শোনা প্রয়োজন। তো তার জন্যই আজকে আমাদের ভিডিওটা। তো আমাদের বাড়ি যেহেতু এবার গেছিলাম এক বন্ধুর সাথে, আমি আর আমার এক বন্ধু সৌরভের সাথে। তো এখানে আমাদের বাড়ি যেহেতু হাসনাবাদ লাইনে, তো এখানে হাসনাবাদ শিয়ালদা লাইনের চাম্পাপুকুর স্টেশন বা চাম্পাপুকুর স্টেশন থেকে আমরা জার্নি স্টার্ট করেছি। আমাদের এখানে তো শিয়ালদা ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে আসে, তো সেখান দিয়ে আমরা জার্নি স্টার্ট করলাম। দেন দমদমে I think 5 নম্বরে ঢুকলো, তো দেন আমরা সাবওয়ে দিয়ে একে গেলাম। দেন কৃষ্ণনগরে গাড়ি আসলো। যাওয়ার সময় এখান থেকে 5টা 11 ট্রেন ধরা হয় এবং দমদম থেকে 7টা 6-এর I think ওটা 5-এ এসে 6 ছাড়া টাইম মনে হয় একটু লেট করে হয়তো ওটা, মানে ওই এখানকার লেট বলতেও খুব একটা হয় না, সকালের ট্রেন খুব একটা মানে ওই 5-10 মিনিট হয়তো লেট হতে পারে খুব একটা, বাট মনে হয় মানে টেনে দেয় বলা যায়, ঠিক আছে। যাই হোক, ওখানে 7টা 6-এর ট্রেন ধরে মোটামুটি কৃষ্ণনগরে 9:30টার দিকে, মোটামুটি 1.5 ঘন্টা এই 2.5 ঘন্টা মতো লাগে। কৃষ্ণনগরে মনে হয় 2 না 3-এ ঢোকালো ওটা গাড়িটা। তো আমরা একে গিয়ে ওখান থেকে টোটো ধরে গেলাম, কিছুক্ষণ বসে থাকতে হলো টোটোর জন্য। তো যাই হোক, যেহেতু ওখানে একটা ঘাটে যাওয়ার আর মন্দিরে যাওয়ার, ইস্কন মন্দিরে যাওয়ার একটা ভাড়ার ব্যাপার থাকে ওদের, লোকজন হওয়ার, তো এই নিয়ে একটা ঝামেলা থাকে ওখানে, ঠিক আছে। তো যাই হোক, আসার সময়ও আমরা কৃষ্ণনগর থেকে আবার আগের বারের মতো 1 নম্বরে মালগাড়ি ছিল হয়তো, তো ওরকমই একটা দেখলাম কিছু। আর 2 নম্বরে মনে হয় মাতৃভূমি দাঁড়িয়েছিল। আর ওটা আসার সময় 3 নম্বরে ঢুকলো যাওয়ার সময়, আবার 3 নম্বরে দিল আসার সময়, আগের বারের মতো। সাধারণত একে দেয়, কিন্তু এবার দেখছি 3-এ দিচ্ছে, 1 নম্বরে মালগাড়ি থাকছে ওই টাইমটা মোটামুটি। আগেরবার এইবার তাই হলো আর কি, মানে ফেব্রুয়ারি মাসে আর এই মার্চ এপ্রিল 1 তারিখে এলাম। আর মার্চ এপ্রিলের ট্যুরটা হয়েছে 30 তারিখে গেলাম মার্চের, দেন 31 তারিখটা থেকে 30 তারিখ তো কোথাও ঘর পেলাম না তেমন, সেটা আপনার সাথে শেয়ার করছি এখন। আর 31 তারিখটা ধর্মশালা রুম পেয়ে সেটা তারপর 1 তারিখে ফিরে এলাম। তো শিয়ালদায় I think 1 না 2-এ ঢোকালো, শিয়ালদায় মনে হয় একেই ঢোকালো কৃষ্ণনগর থেকে। দেন আবার শিয়ালদা থেকে আমরা গীতা প্রেসের দিয়ে গেলাম, মানে 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে গেলাম 1 নম্বরের দিক থেকে ফ্রেশ হয়ে গিয়ে বোর্ড দেখছি আবার 1 নম্বরেই হাসনাবাদ দিল। 1 নম্বরে ঢুকে হয়তো 1 নম্বরেই দিল আবার। তো ওখান থেকে আমরা মানে অনেক টাইমেই ছিল মোটামুটি, যেমনটি বলছি 5-10 মিনিট হেরফের হতে পারে, সব মোটামুটি টাইমেই ছিল। শ্যামাপুকুরে 1 নম্বরে ঢোকে তো মানে ওখান থেকে সকালে বেরিয়ে মঙ্গলবারের দিকে সকালে বেরিয়ে দুপুরের মধ্যে বাড়ি ঢুকে যায়, তো ঠিকই আছে। ওখানে এবার পৌঁছে যে ঘটনাটা ঘটলো সেটা বলি। তো ওখানে পৌঁছে প্রথমত একটা মানে কৃষ্ণনগর থেকে গাড়ির একটা প্রবলেম থাকে, তো যাই ওখান থেকে 300 না মানে 200 নেয়, 100 করে পার হেড ডাইরেক্ট মন্দির। তো সেটা নিল 70 করে, 50-এ তো ঘাট যায়, স্বরূপগঞ্জ হুলোর ঘাট। তো সেখানে লোক মিল হচ্ছিলো না বলে একজনের টোটোতে 5 জনের জায়গা হয় সাধারণত। এখন এক ধরনের টোটো মায়াপুরে চলে, সেটা পিছনে দুটো সামনের দিকে ঘোরানোই সিট, একদম 3 3 6, আর সামনে দুজন বসতে পারে 8 জনের সিট। কিন্তু পুরোনো যে টোটোগুলো 5 জনের সিট ওটা ছিল, তো তিনজন হয়ে বসছিল। তো আমরা দুজন গিয়ে হলাম, যেহেতু অনেকক্ষণ বসেছিল, সে 30 টাকা করে কমালো। তো ওইখানে আমাদের 60 টাকা লাভ হয়েছে, 70 টাকা করে আসলাম, 200 টাকার জায়গায় 140 টাকা গেল। আর যাওয়ার সময় আবার আগেরবার 250 টাকায় গিয়েছিলাম, 200 টাকা। ওখান থেকে যদি লোক পাওয়া যায় না, দুজনকেই নিয়ে যায়, তার পথে কাউকে পেলো পেলো না পেলো না পেলো। আগেরবার তো পথে পেয়েছিল আসার সময়, ওই তাও কি ইস্কনের পর এক জায়গা থেকে উঠলো মনে হয়, তাও শ্রী চৈতন্য মঠ পর্যন্ত। ওখানে আমি নেমে একটু দেখে আসলাম, অনুষ্ঠান হচ্ছিলো। আর ওরা 17ই ফেব্রুয়ারি এসেছিলাম, মানে শ্রীল প্রভুপাদ মানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আবির্ভাব তিথি ছিল বলে। তো এইবারও আমি শ্রী চৈতন্য মঠে নেমে একটু বই কিনেছিলাম, তো রাধারানী মহিমা আর শ্রী চৈতন্য মঠ কী ও কেন। তো এইবার আমি মোটামুটি ওই আগেরবার 400 টাকার মতো বই কিনেছিলাম, এবার 245 টাকার মতো, না 250 টাকার মতো বই কিনেছিলাম, যেটা আপনাদের দেখিয়েছি, যেটা আপনারা হয়তো দেখেছেন বা দেখবেন, ঠিক আছে, চেক আউট করবেন মানে চ্যানেলে, ঠিক আছে। তো যাই হোক, ওখানে গিয়ে তো আমরা মানে কত যে টোটো করে এদিক ওদিক ঘোরা হয়েছে, ঘর না পেয়ে প্লাস এমনি, তো খরচ কিন্তু এদিক ওদিক থেকে মোটামুটি বেশ ভালো হয়েই গিয়েছে। প্রথম দিন কোনো ঘরের খরচ হয়নি আমাদের, কিন্তু এদিক ওদিক ঘুরতে হয়েছে, হ্যারাস হতে হয়েছে। এই যে ছবিটা তোলা, এটা কিন্তু ওই বিশ্রাম স্থানে আমরা ছিলাম মোটামুটি সারা দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হয়ে এখান থেকে খিচুড়ি পায়েস প্রসাদ পেয়েছিলাম। আর গিয়ে দুপুরবেলা বেলার দিকে ওখানে এক নম্বর গেটের সামনের একটা রাস্তার উল্টো দিকের একটা হোটেল থেকে আমরা দুজনে ভাগ করে লাঞ্চ করেছিলাম। দেন গঙ্গায় স্নান করে এসে এইখানে বিশ্রাম স্থানে বসেছিলাম বিকেল পর্যন্ত। তারপর একটা প্রভু লেকচার দিচ্ছিলো, টিওপি সম্বন্ধে বলছিল, টিওপির কী কী খরচ হয় ইত্যাদি ইত্যাদি সব কত স্টোরি, কী কী ভক্তরা ডোনেশন করেছে, ডোনেশন নেওয়ার জন্য আর কি। যাই হোক, ওখানে মোটামুটি ছিলাম। এখানে এক প্রভু ছিল, সেও ঘরের সন্ধান দিচ্ছিলো। চৈতন্য ভবনে গিয়েছিলাম, ওখানে এক প্রভু ঘরের সন্ধান দিচ্ছিলো। তো যাই হোক, অনেকেই ঘরের সন্ধান দিচ্ছিলো, বাইরে টোটোওয়ালারা দিচ্ছিলো, যেহেতু ইস্কনে হাউসফুল রুম সেহেতু অনেকেই দিচ্ছিলো। আমরা টোটো করে এদিক ওদিক কত জায়গায় যে খোঁজ করলাম, ধর্মশালা বা সেখানকার চৈতন্য ভবন, ওখান থেকে যেহেতু বুকিং হয়। তারপর গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির গেলাম বিকেলের দিকে। তো বাইরের প্রচুর হোটেলে ঘুরলাম, মানে মোটামুটি ইস্কন থেকে আশপাশের মঠগুলো, মানে শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন, গৌড়ীয় সেবাশ্রম বা ইত্যাদি, মানে পুরো একদম মোটামুটি যত হোটেল আশ্রম ছিল মোটামুটি গঙ্গার ঘাট পর্যন্ত ঘুরলাম সব মোটামুটি প্রায়, বা টোটোওয়ালা যা এ দিচ্ছে সব মোটামুটি প্রায় 1000 টাকা, 1500, 2000, 2500 পর্যন্ত শুনলাম, শুনেই বেরিয়ে আসছিলাম। তো যাই হোক, এরকম একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের, ঠিক আছে। তো সেদিন এখানকার এক দাদা ছিল, তারা 2-4 দিন আগে বাস নিয়ে গেছিলো, দেন ওই রাত্রিরেই চেক আউট করে তাদের সাথে সন্ধেবেলা মানে রাধা মাধবের মন্দির সন্ধ্যায় দেখতে পেলাম না, এত ভিড়, প্লাস ব্যাগ নিয়ে কত ঘোরাঘুরি করবো। শ্রীল প্রভুপাদের পুষ্পমাধী মন্দিরেও ঢুকতে পারছি না, এদিকে এত মানে চারিদিকে ভিড় থাকে না সাধারণত, কিন্তু ছিল সেই সময়। তো পুষ্পমাধী মন্দির ওখানে একটু রেস্ট নিয়ে তারপর ভাবলাম রাধা মাধবের আজকে অন্তত শৃঙ্গার দর্শনটা করে যাই, পরের দিনও মঙ্গল আরতি হবে না, তারপরের দিন শৃঙ্গার আরতি, তারপরের দিন মঙ্গল আরতি দেখে আমরা বেরিয়ে এলাম। শৃঙ্গার বলতে শৃঙ্গার আরতি না, মানে শৃঙ্গারটা দর্শন করেছি, মানে সন্ধ্যা আরতি দর্শন করেছিলাম। আর সেই দিন শয়ন আরতি দর্শন করে যেদিন গেলাম, শয়ন আরতি মানে সন্ধেবেলা যখন ঘুরছিলাম আর কি, তখন একটা দাদার সাথে দেখা হলো, ওরা রাত্রিরে চেক আউট করবে, কিন্তু আমরা সাথে দেখা হলো বলে চেক আউট করলো না। ওখানেই রাত্রিরে খিচুড়ি তরকারি প্রসাদ পেয়ে তো আমরা থাকলাম ওই দিন রাত্রিটা। সকালে আমরা চেক আউট করলাম মোটামুটি। তো আরও একজন ছিল এখানকার হয়তো, তাদের কাছে চাবি দিয়ে আমরা বেরিয়ে এলাম। ওরা আমাদের চাবি একসাথে জমা করে দেবে অফিসে। তো এইভাবে আর কি প্ল্যান হলো। তারপরের দিন সকালে রাত্রিরে এক প্রভুকে ফোন করলাম 8টার সময়, যেহেতু চেক আউট টাইম, তো 7টার দিকে যেতে বললো চৈতন্য ভবনে। তো ওখানে আমরা 6:30টার দিকে মোটামুটি চলে গেলাম শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, মানে কমল মন্দিরটা দেখে সকালবেলা ওখান থেকে বেরিয়ে ওখানকারই যেহেতু ভবনে ছিলাম, চারতলায়, ওখানে লিফট নেই, পাঁচতলা হয়তো বিল্ডিং, চারতলায় ছিলাম আমরা, মানে থার্ড ফ্লোরে, ফোর্থ ফ্লোর পর্যন্ত মনে হয় টোটাল আছে ওখানে হয়েছে। এবং কাজ চলছে কিছু, ওই ভারত সেবাশ্রমের মতো দেখছিলাম কিছু ঘর ওখানে ডোনেশন করেছে, কেউ দান করেছে কোনো ভক্তরা হয়তো, যাই হোক। তো এরকম একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছিলাম। পরের দিন ধর্মশালায় 1.5 ঘন্টা মতো বসছিলাম চৈতন্য ভবনে, বসে বুকিং করে একদিন থেকে ওই একদম ইস্কন থেকে মাসির বাড়ি পর্যন্ত সমস্ত ছোটো বড়ো মন্দির, মহাপ্রভুর জন্মস্থান শ্রীবাস অঙ্গন, মাসির বাড়ি পর্যন্ত হেঁটে গিয়ে দেখলাম। তারপরের দিন ওই গদাভবন চৈতন্য ভবন থেকে প্রসাদ, ফ্রিতে প্রসাদ পাওয়া যায়, প্রসাদ পেয়ে তারপর আবার বিকেলবেলা গোশালা ঘুরলাম, তারপর সন্ধ্যা আরতি দেখলাম, তারপর থিয়েটার থেকে গৌরাঙ্গ দর্শন শো দেখলাম, 40 টাকা পার হেড। তারপর শ্রীল প্রভুপাদের পুষ্পমাধী মন্দিরে গেলাম, প্রভুপাদকে দর্শন করে তারপর উপরে মিউজিয়ামে উঠলাম। ওটা প্ল্যান ছিল না, বাট তারপর হলো। 15 টাকা করে নেয়, আগের বছরও তাই নিয়েছিল। তো আগের বছরে ওই শিবডোবা মন্দিরে ফোন সুইচ অফ করতে হতো না, এবার ফোন সুইচ অফ করে ঢুকতে হলো। এইটাই আর কি দেখলাম সিস্টেমটাই আর কি। তো পুষ্পাবতী মন্দিরের তো আগেরবার বিকেলবেলার ছাদে উঠেছিলাম, এবার রাত্রিবেলার ভিউটাও দেখলাম। বিকেলবেলার মায়াপুরের ভিউ যেমন দেখেছি, রাত্রিবেলাটাও দেখলাম। দেখে আমরা ওখান থেকে ওই গদা চৈতন্য ভবনে ওখানে যেটা প্রসাদটা দেয় রাত্রিরে, প্রসাদ পেয়ে পরের দিন সকালে আমরা বেরিয়ে এলাম। এই আর কি বন্ধুরা, 10 মিনিট হয়ে গেল, 10 মিনিটের গল্প পুরো দিয়ে দিলাম, দুদিনের গল্প আপনাদের সাথে। প্রথমে যাওয়া আসা এবং সেখানকার এক্সপিরিয়েন্স। তো ছুটি আপনারা পারলে অ্যাভয়েড করবেন, এতে আপনাদেরই ভালো হবে। এবং পারলে প্রিপারেশান নিয়ে ওখানকার প্রভুদের সাথে যোগাযোগ থাকলে আগে ঘর বুক করে পারলে যাবেন। এবং 100-200 টাকার ঘরে থাকার ইচ্ছা হলে সেগুলো তো স্পট বুকিং হয়, ওগুলো তো আগের থেকে হবে না, তো সেই হিসাবে রিস্ক নিয়ে যাবেন, ঠিক আছে? ফিরে আসা প্ল্যান নিয়ে তো ঘর পেয়ে গেলে ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন বন্ধুরা। এবং ইনফ্যাক্ট আমি টাকা দিয়ে প্রসাদ পাচ্ছে মানুষ, তাই দেখি সুলভ নামহট্ট ভবনে যেখানে যেখানে দেখলাম আর কি, যেখানে যেখানে প্রসাদ দেয় নিচে সব জায়গায় এরকম ভিড়, মানে নামহট্ট, গদা, গীতা, সুলভ, সব টাকা দিয়ে প্রসাদ পাচ্ছে, তাও মানুষ রোদ্দুরে দাঁড়িয়ে রয়েছে, কেউ ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেউ মাথায় রুমাল দিয়ে, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে কষ্টে। টাকা দিয়ে প্রসাদ পাবে তাও পাচ্ছে না, মানে কী অবস্থা মায়াপুরের ছুটির দিনে হয়, শীতকালের রবিবারে বা ছুটির দিনে বিশেষ করে, তাহলে কেমন হয় গরমকালে যদি এই অবস্থা হয় বন্ধুরা, তাই না? তো সবাই খুব ভালো থাকবেন সবাইকে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা সেই বিশ্রাম স্থানের সামনে থেকেই তোলা এই ছবিটা দেখছেন আপনারা, ঠিক আছে? বিকেলবেলা তুলে আমরা ঘোরাফেরা করছিলাম, ঘুরছিলাম এদিক ওদিক। তারপর সন্ধ্যাবেলা ঘরের খোঁজ পেলাম, রাত্রিটা রেস্ট নিয়ে সকালে ঘর পেয়ে এদিক ওদিক বেশ একদিনেই অ্যাকচুয়ালি একদিনটা নষ্ট হলো, একদিনেই ভালো মতো ঘুরে সকালে মঙ্গল আরতি দেখে বেরিয়ে এলাম আর কি বন্ধুরা। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হর মহাদেব। সবাইকে মিত্র, জয় সিয়ারাম।